এই দেখেন, এটা হচ্ছে গ্রামের রাস্তা।
না, তুমি ব্লগ করতে পারো না, করতে পারলে করো। কত
করেছি কয়েকটা, ভালো হয়নি। তো সামনে যে আমরা অনেক সুন্দরভাবে ভিডিও করবো ওটা আপনারা দেখতে পাবেন। এখন আমরা এই দেখেন, এক হাত দিয়ে ধরবো আর এক হাত দিয়ে চোর এসে ফোন চুরি করবে। তো রাস্তার উপরে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে পুকুর। আর মামা অনেক জোরে চালাচ্ছে। আহ আর গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর। এখন আমরা নেমে পড়ছি।
আমার কাছে আমার কাছে
ও মা,
আমার কাছে আমার কাছে দে, এবার একটু আমার কাছে দে।
এবার আমি তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গ্রাম
তোকে আমি কথা বলবো,
আচ্ছা, আমার কাছে দেখি। আরে বে, আকাশে দাও, দেখো কথা কো।
বুশটার কাছেই আছে।
হ্যাঁ দাও, আকাশে দাও, দেখো কথা কো।
আমি কথা বলবো। হ্যালো, আমরা হচ্ছে মামা জোরে চালাচ্ছে কিন্তু
বল, কথা বল। ব্লগ বানানোর সময় মানুষ বেশি কথা বলে, আমার বলে লাগে।
হ্যালো গাইস, মামা জোরে চালাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি। এই ঘোরা মানে রাস্তা, এগুলা তুলবি না। তো দেখেন এখন আমরা হচ্ছে গ্রামে।
আমি তোকে বলতে পারছি। গেল গেল মোবাইল, তোমার মোবাইল পড়ে গেছে।
সামনের দিকে তাকাও,
লাবিবা না থাকলে কতটা না আমি তোমাকে তুলে দেবো।
আরে শক্ত করে ধরবা।
লাবিবার মাথা
দেখতেই পাচ্ছেন আমরা কোথায় এসেছি। রাগ করেছে, কল দিয়েছে, জানি না।
কে নেই, সামনের দিকে ধরো।
সুমন।
তোমার বাবা ধরো না, আগে যাও তো, বসে আছো কেন?
হ্যাঁ,
তোমাকে তো বসে থাকা লাগবে।
আমি করে না,
আমাকে আমাকে একটু দে।
ভালো রাস্তা।
আচ্ছা বললি না ভালো রাস্তা বলবি না,
হ্যাঁ তুই তো
কেন আমি কেন করবো? তো দাদা বা তুই করতে বলেছি কর।
বললাম না।
আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা অনেক তাড়াতাড়ি যাচ্ছি।
একশো পনেরো টান উঠেছে।
এর চেয়েও উপরে উঠেছে, দুইশো বারো হতে পারে, জানি না। এখন স্লো যাচ্ছে। এটা দেখা, এটা দেখা, এটা দেখা।
ওয়াও,
এই দেখেন আমরা হচ্ছে এখন আহ সিরাজগঞ্জের হচ্ছে অনেক সুন্দর জায়গা আছে, আপনারা দৃশ্য দেখতেই পাচ্ছেন। এখন আমরা সামনে ধরবো, কিন্তু সামনে ধরলে
ট্রাক ট্রাক
তো ট্রাকটা আপনাদের দেখানো যায় না, তো আমরা এটাই ধরবো। কিন্তু হঠাৎ করে কোনো চোর এসে যদি নিয়ে যায়, তো আমরা এটাই দেখাচ্ছি।
খুবই সুন্দর।
আপনারা দেখতেই পাচ্ছেন আকাশটা। তো এখন আমরা চলে যাব হচ্ছে,
রাসেল ভাইপার সাপের কাছে।
হ্যাঁ
দেখুন এটা কি পুকুর?
এটা কি পুকুর নাকি অন্য কিছু আমরা কিছুই জানি না। তো এখন আমরা খারাপ রাস্তায় ঢুকবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় ঢুকছি।
কি হয়েছে?